যদি একশো জনকে কাজ দিয়েছি, একশো জন ফিরে এসে বলেছে হুজুর হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে, সুরা কাওসার দিয়ে আমার স্বামী বাড়ি এসেছে, আমার স্ত্রী আমার তাবে হয়ে গেছে, আমার অবাধ্য সন্তান আমার বাধ্য হয়েছে, আমার প্রেমিক আমাকে তুলে নিয়ে বিয়ে করেছে, আমার প্রেমিকা তার ফ্যামিলির কাছে বলেছে আত্মহত্যা করব যদি না ওই ছেলের সঙ্গে।
আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন, আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের যে বিষয় নিয়ে কথা বলছি, দেখেন সুরা কাওসার মাত্র আপনি সাতবার পাঠ করবেন, সাতবার পাঠ করবেন, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হয়, আপনার ভালোবাসার মানুষ আপনার স্বামী বা স্ত্রী আপনার কাছে চলে আসবে, আপনার বাধ্য হবে, আপনার চোখের ইশারায় উঠবে আর বসবে নাচবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না? টোটাল ইন্টারনেট ইউটিউবে গুগল সার্চ করবেন, ফেসবুকে তো গ্যারান্টির শেষ নেই। আমার বক্তব্য হচ্ছে ফেসবুকে কোনো গ্যারান্টির শেষ নেই, ওদের এক হাজার কেন লাখ পার্সেন্ট গ্যারান্টি, ওদের কথা আমি ছাড়লাম। আমার বক্তব্য হচ্ছে টোটাল ইন্টারনেটে এত গ্যারান্টি, এত ওয়ারেন্টি, সব কথা সব গ্যারান্টি, সব আসল, সব সত্য। সর্বোপরি আমি মিথ্যা কথা কয়েকটা মানে আমি বলবো, আপনাকে শুনতে হবে। যারা মিথ্যা কথা শুনতে, ফাজলামি শুনতে থাকবেন তারা থাকেন, যারা সত্য বিশ্বাসী আমার চ্যানেল আমার ভিডিও থেকে আপনি বেরিয়ে চলে যান। কিছু অসত্য সত্য কথা বলছি ভাই। সুরা কাউসারে বশীকরণ হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট আমিও জানি, আমি করেছি, হয়। এবং আমি যদি একশো জনকে কাজ দিয়েছি, একশো জন ফিরে এসে বলেছে হুজুর হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে, সুরা কাওসার দিয়ে আমার স্বামী বাড়ি এসেছে, আমার স্ত্রী আমার তাবে হয়ে গেছে, আমার অবাধ্য সন্তান আমার বাধ্য হয়েছে, আমার প্রেমিক আমাকে তুলে নিয়ে বিয়ে করেছে, আমার প্রেমিকা তার ফ্যামিলির কাছে বলেছে আত্মহত্যা করব যদি না ওই ছেলের সঙ্গে বিয়ে দাও। বুঝলেন? আমার কাছে বক্তব্য হচ্ছে এটা বুঝতে হবে বিষয়টা। এবার দেখেন এটা গল্প নয়। প্রথম কথা হচ্ছে দেখেন আপনাকে তিনটে জিনিস সংগ্রহ করতে হবে। প্রথম কথা হচ্ছে কালো মুরগির ডিম তিনটে, কালো মুরগির ডিম তিনটে সূরা কাউসারের নকশা স্ক্রিনে রাখছি, অবশ্যই দেখছেন বা দেখবেন। কালো মুরগির ডিমের ওপরে যে কোনো কালার কলম দিয়ে আপনি এই নকশা লিখবেন এবং পরে তার নাম লিখবেন। বোঝেন বিষয়টা? যাকে বশ করছেন তার নাম লিখেছেন আগে, তার পিতার নাম, যে বশ করছে তার নাম আলাহুব্বু, যে বশ করছে তার নাম তার মায়ের নাম। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বশ করে তাহলে মেয়ের নাম আগে, ছেলের নাম পরে, মাঝখানে আলাহুব্বু। অর্থাৎ যাকে বশ করা হচ্ছে, যাকে আমার পাগল বানাবো তার নামটা আগে দেবো, যে বশ করছে তার নামটা মানে যাকে বশ করা হচ্ছে তার নাম আগে, যে বশ করছে তার নামটা পরে, ব্যাস হয়ে গেছে। ফাওরান ফারিফাতুহু অশায়দা শাহদ, এটা হয়ে গেছে। তাহলে তিনটে ডিমের উপরে আপনি লিখবেন এবং তিনটে ডিম পর পর জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিয়ে আপনি আগুনে জ্বালাবেন, এটা শেষ কথা। আগুনে পুড়ে ডিম ছারখার হবে, ডিম চলে যাবে। ভালোবাসার মানুষ আপনার সঙ্গে কথা বলার জন্য ছটফট করবে। ভাই এগুলো সব মিথ্যা কথা। সবার বক্তব্য হচ্ছে সাতবার সুরা কাওসার পাঠ করো, আপনার প্রেমিকা সৌদি আরব থেকে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার কাছে চলে আসবে। এটা না হলে আমি চিটিংবাজ। ভাই সৌদি থেকে প্লেনের টিকিট কাটতে আসতে সময় লাগবে, সব মিলিয়ে ইন্ডিয়া কলকাতা রাজারহাটে আসতে তার দশ ঘন্টা টাইম লাগবে। এরা তিরিশ সেকেন্ড এনে দিচ্ছে। আমার বক্তব্য হচ্ছে সবাই সত্য, আমি মিথ্যা। আমার মিথ্যে কথাগুলো আপনি শোনেন। তার পরবর্তী সময় হচ্ছে যে আপনি একটা একশো গ্রাম গোলমরিচ, একশো গ্রাম গোলমরিচ, এই গোলমরিচটা আপনি সংগ্রহ করেছেন, করার পরে ওর উপরে একশো একবার পাঠ করেন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সুরা কাউসার কোরআন শরীফের সব থেকে ছোট্ট একটা সূরা, সব থেকে ছোট সূরা। গুগলে সার্চ করলে পাবেন, ইউটিউব ইন্টারনেট যেখানে পাবেন সেখান থেকে করেন। এবং একশো একবার পাঠ করেছেন আর একশো একবার ওই আগের নিয়মে নাম নেন, নাম ওভাবে বলবেন, একবার করে ফুঁক দেবেন, আগে পরে কয়েকবার দরুদ পড়েন, রাত্রের এশার নামাজ পড়ে ডিমও লিখবেন, এটাও করবেন। কোন দিন করব হুজুর? যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথা বলে, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করে, হালাল খাদ্য ভক্ষণ করে, এমন মানুষ করতে পারে। আপনি না হলে যে মানুষটা এমন তার কাছ থেকে করে নেন, হয়ে গেছে।
তাহলে একশো একবার পাঠ করব এই গোলমরিচের ওপরে। আমি এই সুরা কাওসার একশো একবার ফুঁক দেব, একশো একবার নাম নেব। এটা তার পরবর্তী সময় হচ্ছে যে সুরা কাওসার একশো একবার হয়ে গেল, এটা এবারে সাত ভাগ করলাম, সাত দিন পর পর ওই ডিম জ্বালালাম, তার সঙ্গে একশো গ্রাম করে, একশো গ্রামের এক ভাগের এক ভাগ, সাত ভাগের এক ভাগ আমি আগুনের মধ্যে একটা দুটো করে দানা ফেলবো আর বারবার পাঠ করব, ইন্না তাইনা কালো কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নাম বলবো, আবার ফেলবো, ততক্ষণ ডিম জ্বলছে তো, বোঝেন? আচ্ছা, ডিম লিখলাম, গোলমরিচ পড়লাম, তারপরে হরিণের চামড়া, হরিণের ঝিল্লি, যেটা ইন্ডিয়া বৈধ নয়। আমার কাছে এই কাজটা করতে গেলে মিনিমাম ইন্ডিয়ানদের জন্য দশ হাজার টাকা। যেহেতু মিথ্যে কথা, যেহেতু কাজ হবে না, যেহেতু গ্যারান্টি নেই, এই অগ্যারান্টি মিথ্যে কথা সব মিলিয়ে মিনিমাম আসলে দশটা হাজার টাকা কাছে কেউ নিয়ে আসবেন। বাংলাদেশ ভাই এবং বোনেরা, মা এবং চাচি, বাবারা, তুমি আমার কাছে কাজ করতে অনেক কষ্টকর, এই দশ হাজার টাকা তোমার কাছে বিশ হাজারের ওপরে, তুমি পারবে না, কষ্টকর হবে। তোমার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে করে নাও। তবে হ্যাঁ, আমার চ্যানেল থেকে যে ভিডিওগুলো কাটিং করে ফোন নাম্বার চেঞ্জ করে সহজ সরল মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানো হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলেন, বোঝেন, আমাকে দেখেন, তারপরে আলোচনা করবেন, চিন্তা ভাবনা করবেন। হায় রে, আমার বক্তব্য হচ্ছে তার পরবর্তী স্টেপ যে সুরা কাওসার যেটা যে নকশা ডিমের উপরে লিখেছেন, যেভাবে নাম লিখেছেন, ওইভাবে হরিণের ঝিল্লি বা হরিণের চামড়ার উপরে লেখেন, লেখার পরে ওইভাবে নাম লেখেন, একটু সুগন্ধি ড্রাই কোনো আতর সেন্ট ওর উপরে লাগিয়ে দেন, দিয়েছেন না, ওটা সু একটা কবচ করেন, মাদুলি করেন, তার মধ্যে ওটাকে ভরে দেন, ভরে দিয়ে ওটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, ওই রাত্রে ওই সময় কালো কার কালো ধাগা, কালো সুতো দিয়ে আপনি ধারণ করেন। বাইরে এটাকে করার পরে আপনি সুন্দর করে সুন্দর করে এবারে ডিমটা তিন দিন, গোলমরিচটা সাত দিন আপনি আগুনে জ্বালাতে থাকেন। খোদার কসম করে বলছি, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু হচ্ছে। এটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমার বক্তব্য হচ্ছে সবাই সত্য কথা বলেছে, সত্যগুলো আগে করেন, সব সত্য ফেল, খোদার কালাম আমি মিথ্যা বলছি, এই মিথ্যাটা আগে আপনি শুরু করেন। পৃথিবীর সব বিদ্যা ভুল হলেও আমার আল্লাহ পাকের কালাম সত্য। আমি ভুল, আমি চিটিংবাজ, আমি মিথ্যাবাদী, কিন্তু খোদার কালাম তো সত্য, এটা আপনাকে মানতে হবে বাইরে। এবার দেখেন, যাদের মনে হচ্ছে আমার কথা অযৌক্তিক, তারা এই পর্যন্ত ভিডিও স্কিপ করেন এবং চলে যান। আপনার কাজ দেওয়া হয়ে গেছে, কাজ যে কোনো দিন থেকে করবেন, কার কাছ থেকে করবেন, কিভাবে করবেন সব বলে দেওয়া হয়ে গেছে। এবার আপনি আসতে পারেন আমার কিছু মিথ্যে কথার পরে কিছু মানে কিছু অযৌক্তিক কথা। Islamic Amol o Taweez (Bangla) বলছে যে আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করো। মানুষ যদি আগুনের ধারে যায় তার গা গরম হয়, মানুষ যদি বরফ বা আইসের ধারে যায় তার গা ঠান্ডা হয়, মানুষ যদি চিটিংবাজের সঙ্গে যায় তাহলে মানুষ চিটিংবাজ হবে। এটা সিস্টেম, এটা নিয়ম, এটা বুঝতে হবে, জানতে হবে। আমার বক্তব্য হচ্ছে আপনি আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করুন, সত্যবাদীর সঙ্গ লাভ করুন, আপনি সত্যবাদী হবেন, আল্লাহ এবং তার রসুলকে আপনি দেখতে পাবেন। আপনার অন্তর, আপনার কলব রুসের খফি আকমানব সুলতানুল আজগার, সমস্ত মাকামগুলো আমার আল্লাহ আল্লাহ বলে জিকির করবে। ভাই, পৃথিবীর কোনো প্রেমিক লাগবে না, কোনো প্রেমিকা লাগবে না, বাপ মা মিউ ওয়ালিদিহি ওয়ালাদিহি, ধন সম্পত্তি সন্তান সন্ততি কিচ্ছু লাগবে না, আল্লাহ এবং তার রসুলকে পেলে, আল্লাহ এবং তার রসুল আমাকে চিনতে পারলে। বুঝেন, কমেন্ট বক্সে লেখেন ইয়া মুর্শিদ মাওলা, ইয়া মুর্শিদ মাওলা। অনেকের ক্ষেত্রে মনে হবে এটা শিরকে কথা। আমার বক্তব্য হচ্ছে তাবিজ আবিষ্কার করেছে পীর ফকির আল্লাহ ওয়ালারা, তোমার ওয়াহাবি বাটপা চিটিংবাজ নয়। তাহলে তুমি যদি শিরিক মনে হয় তাহলে তাবিজের চ্যানেল কেন দেখছো? সবাই বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমি বলি আমার চ্যানেল আপনার জীবনে কাজে না আসলে আনসাবস্ক্রাইব করুন, বেরিয়ে চলে যান, লাগবে না আমার। হুজুর গরিব নওয়াজকে ভালোবাসুন, হুজুর গরিব নওয়াজের ভালোবাসার মানুষের তাবে হয়ে থাকবো সারাটা জীবন ধরে। বুঝেন, আমার বক্তব্য হচ্ছে দুনিয়া জাহান্নাম হান্ড্রেড পার্সেন্ট, আর দুনিয়াও সিজনুল লিল মুমিনিন। আমার বক্তব্য হচ্ছে মানে দুনিয়া জাহান্নাম, দুনিয়া ইহকাল থেকে পরকাল পর্যন্ত পৌঁছাবো, এটাকে লক্ষ্য করতে হবে। এর ভেদ, এর তথ্য বুঝতে হলে আল্লাহওয়ালার সঙ্গ লাভ করতে হবে, আরে সময় দিতে হবে, গোলামি করতে হবে। বাংলাদেশি চিটিংবাজ বাটপার বহু পীর সাহেব, না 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 না, এমন নয়, আল্লাহওয়ালা মানুষও আছে।
আমার বক্তব্য হচ্ছে সবাই কলকাতা রাজার দরবার শরীফে আসতে পারবে এমন কোনো কথা নয়। আপনার আশেপাশের যে যে মানুষটা মাসে একদিন হাজির হতে হবে কলকাতা রাজার দরবার, মাসে দুদিন মিনিমাম, মাসে একদিন আসতেই হবে, সকাল থেকে সন্ধ্যা। দরবারে আমার কথা শ্রবণ করতে হবে, কি বলছি শুনতে হবে, আপনার হাল অবস্থা বলতে হবে। এই সারা মাস ধরে আপনি কতবার রসুলকে দেখেছেন, আপনার অন্তর কতবার আল্লাহ আল্লাহ বলেছে, কতবার আমার আল্লাহ পাকে নূর দেখেছেন, বুঝতে হবে। বাবারে, এমন কোনো কথা নয় আজকে বায়াত হয়েছি তুমি আমার ভক্ত বাড়ি চলে যাও ব্যাস মিটে গেছে, না, আমি দেখবো, বুঝবো, চলবো, ফিরবো। কমেন্ট বক্সে লেখেন ইয়া মুর্শিদ মাওলা। আজকের আলোচনা দীর্ঘ করার সময় সুযোগ আমার আর হবে না। কমেন্ট বক্সে লিখছেন ইয়া হুজুর ইয়ামিন শাহ চিশতি। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।